আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ছোট ছোট শিশু বাচ্চাদের যে ভ্যাকসিন টিকা দেওয়া হয় তার অনলাইন করবেন। প্রথমে আমরা একটা গুগল ব্রাউজার ওপেন করব। আমরা গুগল ব্রাউজারের ওপেন করার পরে ট্যাব বারে লিখব vaxopi.com.bd লিখে ইন্টারফেস করব। তারপর এইখানে কিছু অপশন আসছে, আমরা টিকা নিবন্ধনের জন্য কিভাবে কি করতে হবে। প্রথম ধাপে অনলাইন নিবন্ধন, দ্বিতীয় ধাপে কর্মসূচি, তারপরে তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, আমরা সব এক এক করে পড়ে নিব। পড়ে নেওয়ার পরে তারপরে হাতের ডানে দেখবেন হচ্ছে নিবন্ধন করুন, এইখানে একটা লেখা আছে যে এখানে কি নিবন্ধন করুন। আমরা এখানে নিবন্ধন করুন এইখানে একটা ক্লিক করব। তারপরে আপনার হচ্ছে নিচে আছে লগ ইন, ভ্যাকসিন কার্ড, বিভিন্ন লেখা আছে। এখান থেকে নিবন্ধন করুন, এখানে আমরা একটা ক্লিক করলাম। তারপরে এখানে আপনার রেজিস্ট্রেশনের জন্য টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে চলে আসছে। আমরা এখান থেকে আমাদের প্রথমে জন্ম নিবন্ধন হাতে নিতে হবে। জন্ম নিবন্ধন থেকে আমাদের জন্ম তারিখটা, দিন, তারপরে মাস, তারপরে বছর সিলেক্ট করে দিলাম। তারপরের অপশন আছে জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে, যেটা হচ্ছে 17 সংখ্যার হইতে হবে। আমরা লেখা শুরু করলাম, জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরের অপশন আছে এখানে লিঙ্গ, যদি পুরুষ হয় পুরুষ সিলেক্ট করব, মহিলা হলে নারী সিলেক্ট করব।
আমরা পুরুষ সিলেক্ট করে দিলাম, যেহেতু আমাদের পুরুষ নিবন্ধন করছি। এখানে হচ্ছে ক্যাপচার কোড, ক্যাপচার কোড নিচে লেখা আছে ক্যাপচার কোড লিখুন। এখানে আমরা উপরে ক্যাপচার কোডগুলো দেখে দেখে বড় হাতের ওয়ার্ড, ছোট হাতের ওয়ার্ড যেটা যেখানে আছে ওটা দেখে দেখে এখানে আমরা টাইপ করে দিলাম। এই টাইপ করার সময় যেন ভুল না হয়। তারপরে যাচাই করুন বাটনে ক্লিক করলাম। তারপরে আমাদের এখানে মূল পেজে নিয়ে আসলো। এখান থেকে আমাদের কিছু তথ্য পূরণ করে নিতে হবে। তার আগে আমাদের পূরণকৃত যেমন জন্ম নিবন্ধন হতে যে নাম, বাপের নাম, মার নাম চলে আসছে, এগুলা আমাদের ভালোভাবে দেখে নিতে হবে। তারপর মোবাইল নাম্বারটা এখানে অ্যাড করতে হবে। এখানে আমরা টাইপ করব আমাদের মোবাইল নাম্বার, যেটা হচ্ছে সবসময় খোলা থাকবে। তো সচল একটা ফোন নাম্বার এখানে আমরা টাইপ করে দিলাম। তারপরে ইমেল থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। পাসপোর্ট নম্বর থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপরে বর্তমান ঠিকানা, আপনি বর্তমান যে ঠিকানায় বসবাস করতেছেন, যেমন প্রথমে আছে বিভাগ, আমরা বিভাগটা সিলেক্ট করে দিব। যেমন বিভাগ আমাদের যেটা সেটা দিয়ে দিলাম ঢাকা। তারপরে জেলা, আপনাদের যে জেলায় যে যে আবেদন করবেন সেই জেলা সিলেক্ট করবেন। আমাদের যেহেতু টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা সিলেক্ট করে দিলাম। তারপরে থানা, আপনার যে থানা সেটা সিলেক্ট করে দিবেন। আমাদের গোপালপুর, গোপালপুর সিলেক্ট করে দিলাম। তারপরে যদি কারো পৌরসভার ভিতরে বাসা বা বাড়ি থাকে তাহলে সে পৌরসভায় সিলেক্ট করবেন, আর যদি না থাকে নো পৌরসভা সিলেক্ট করে দিবেন। তারপরে ইউনিয়ন, যার যার যে ইউনিয়নে বসবাস করেন সেই ইউনিয়নটা এখানে দিয়ে দিবেন। আমরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। আমরা কোন ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডটা এখানে দিয়ে দিব।
যদি ওয়ার্ড কেউ না জানেন, জন্ম নিবন্ধনে লেখা থাকবে যে ওয়ার্ড কত নাম্বার ওয়ার্ড আপনার, সেটা দেখে এখানে ওয়ার্ডটা লিখে দিবেন। আমরা যে ওয়ার্ডে বসবাস করি ওটা লিখে দিলাম। তারপরে মূল হচ্ছে আমরা এই গ্রাম, আমাদের গ্রামটা এখানে লিখে দিব। টাইপ করে সুন্দর নির্ভুলভাবে এখানে আমাদের গ্রামটা লিখে দিব। যেমন এখানে লিখে দিলাম উদ্যমপুর। তারপরে বাড়ি,
তারপরে হোল্ডিং নাম্বার না লিখলেও চলবে, আমরা সাবমিটে ক্লিক করব। তারপরে আমাদের মোবাইল, যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে সেটাই একটা ওটিপি যাবে। ওটিপিটা 5 মিনিটের ভিতরে দিতে হবে। ওটিপিটা আমরা ফোন চেক দিব, ফোনের মধ্যে মেসেজ যাবে, মেসেজ থেকে দেখে আমাদের ওটিপিটা এখানে লিখতে হবে। তারপরে আমাদের ওটিপির ঘরে ওটিপিটা লিখে ফেলবো। তারপর সাবমিট বাটনে ক্লিক করব। তারপরে আমাদের কমপ্লিট।
তারপর হয়ে গেল আমাদের ভ্যাকসিন টিকা রেজিস্ট্রেশন কমপ্লিট। তারপর টাইফয়েড নিবন্ধন করুন, এইখানে একটা ক্লিক করব। তারপর নিবন্ধন করুন, এই বাটনে একটা ক্লিক করতে হবে। তারপরে
এখানে দুইটা বাটন, এখানে সবুজ এবং নীল বাটন দেখতে পাচ্ছেন। এখন বাম পাশে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী
যদি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাহলে সেই ক্ষেত্রে আমরা বাম সাইডে সবুজ কালারের উপরে একটা ক্লিক করব। আর যদি আপনার শিক্ষার্থী বহির্ভুক্ত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী শিশু হয় তাহলে সেই ক্ষেত্রে ডান পাশে ক্লিক করব। করার পরে
এখানে সবুজ চিহ্নে আমরা ক্লিক করলাম। তারপরে নিয়ে আসলো অধ্যয়নরত শিক্ষার্থী প্রতিষ্ঠানের তথ্য। এখানে আমাদের যে স্কুলে পড়াশোনা করি সেটার তথ্য দিতে হবে, যেমন বিভাগ, জেলা, আগের মতোই থানা, পৌরসভা, তারপরে ইউনিয়ন, তারপরে ওয়ার্ড, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যে ছাত্র যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে সেটার নাম এইখান থেকে খুঁজে বের করে আমরা দিয়ে দিব। তারপরে ডান পাশে আপনার কোন ক্লাসে অধ্যয়নরত শিক্ষার্থী সেটা সিলেক্ট করে দেব। তারপরে সাবমিট বাটনে একটা ক্লিক করব। আমাদের টাইফয়েড টিকা নিবন্ধন এবং কি আবেদন সব কমপ্লিট। এখন আমরা ডাউনলোডে ক্লিক করব। হয়ে গেল ডাউনলোড। এই কার্ডটা সংরক্ষণ করে আমরা নিজ প্রতিষ্ঠান হতে টিকা নিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে ফলো করবেন।